একটা কথা বলতে চাই তোমায়। সত্যি বলতে জানো তো, আমি তোমার থেকে কখনো দূরে যেতে চাইনি। আমি কখনো চাইনি তুমি আমার জীবন থেকে হারিয়ে যাও, আমার থেকে অনেক দূরে সরে যাও। হয়তো ধীরে ধীরে আমার ভালোবাসাটা তোমার কাছে দমবন্ধ মনে হতো, তবে সত্যি বলছি, আমি অনেক চেষ্টা করেছি তোমায় অনেক বেশি ভালোবাসার, তোমার কাছ থেকে তোমায় ভালোবাসা দিয়ে নিজের কাছে আগলে রাখার। কিন্তু তুমি তো আমায় চাওনি, তাই না? আমার ভালোবাসাকে চাওনি। তাই আমি তোমায় কখনো জোর করে নিজের কাছে রাখার চেষ্টা করিনি। ভেবো না যে আমি আজ অভিযোগ বা অভিমান থেকে তোমায় বলছি এই কথাগুলো। আমি কখনো তোমার ওপর কোনো অভিযোগ কিংবা মনে কোনো অভিমান পুষে রাখতে পারিনি। কি অদ্ভুত, তাই না? একটা সময় যে মানুষটাকে সব থেকে বেশি আপন করে আগলে রাখতাম, আজ তার থেকে কতটা দূরে সরে এসেছি। জানো তো প্রিয়, আমি চেয়েছিলাম তোমার হাতটা ধরে বুড়ো হতে। ঠিক মৃত্যুর আগে পর্যন্ত তোমার হাতটা শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম। হয়তো আমার এই ইচ্ছেগুলো অপূর্ণই থেকে যাবে। আজ তোমায় ভুলে থাকার জেদ ধীরে ধীরে তোমার থেকে আমাকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছে। আমি পারিনি তোমায় আপন করে রাখতে, তুমি কখনো বোঝনি, আর আমি তোমায় জোর করে বোঝানোর চেষ্টাও করিনি। আজ দেখো, তোমায় ভোলার জেদে ধীরে ধীরে আমি অন্য কারো হয়ে যাচ্ছি। হয়তো এটাকেই জীবন বলে, মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া। ভালো থেকো সবসময়, এটাই চাইব। ভালো থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.